আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শীতের শুরুতেই পেয়ে গেলাম নতুন ডিম, রাজহাঁসের ডিম। আমার তিনটা মেয়ে রাজহাঁস, একটা ছেলে রাজহাঁস, মোট চারটা রাজহাঁস। ওদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হয়। বিশেষ করে ওরা ঘাসটা খুবই বেশি খায়, কিন্তু আমি সাথে গমের ভুসি দেই, ভাত খাওয়াই। রাজহাঁসকে ভাত খাওয়ালে তাড়াতাড়ি ডিম আসে। তাছাড়া মাঝে মাঝে ভিটামিনও খাওয়াতে হয়। তিন মাস পর পর কৃমির ওষুধ খাওয়াতে হয়। এগুলো করলে যে কোনো প্রাণী, বিড়াল, হাঁস, মুরগি, ওরা সুস্থ থাকে। আজকে একটা ডিম পেলাম, আবার দুদিন পর পারবে অথবা একদিন পর পারবে। রাজহাঁস প্রতিদিন ডিম পারে না, একদিন অন্তর অন্তর বা দুই দিন অন্তর অন্তর ডিম পারে। দেখেন অনেক বড় ডিমটা, প্রথম ডিমটাই অনেক বড়, আলহামদুলিল্লাহ।